আমরা বাংলা বাঙালি কেন, সারা ভারতীয় হিসেবে আমাদের এই স্পর্ধার কারণ আছে যে কারোর ঘুমঘাট নামিয়ে দেবো, কারোর হেজাব নামিয়ে দেবো, কোনো মা ভাই বোনের মো বোন বা আমার যে মা, তার এটা করতে পারবো? তার কারণ তার কারণ আরে তারা তারা মেয়েদের হেজাব নামিয়ে দেবেন, এই স্পর্ধা আপনাদের আছে। আপনার এনডিএ কে আপনার এনডিএ কে চাবুক মারা উচিত। ছি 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 ছি, একটার পর একটা ভারতের সংস্কৃতিকে আপনারা শেষ করে দিচ্ছেন, ভারতবর্ষের ঐতিহ্যকে শেষ করে দিচ্ছেন,
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সংসদে প্রধানমন্ত্রীর বঙ্কিমদা সম্বোধন, কলকাতা পুরসভায় নিন্দা প্রস্তাব। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সংসদে বঙ্কিমদা সম্বোধন করেছিলেন নরেন্দ্র মোদী। আজ কলকাতা পুরসভায় পেশ নিন্দা প্রস্তাব। প্রস্তাব পেশের পর বিজেপিকে আক্রমণ মেয়র ফিরহাদ হাকিমের। পাল্টা ফিরহাদকে ধুয়ে দিলেন বিজেপি নেতা সজল ঘোষ। দেখুন সেই ভিডিও।
ভারতবর্ষটাকে শেষ করে ভারতবর্ষটাকে শেষ। আপনার আপনারা কি থাকা কি করছেন সেটা নিয়ে আমাদের বলবেন। আপনি পাকিস্তানের কথা বলছেন, আপনি পাকিস্তানের কথা বলছেন, দাঁড়ান, বসুন, শুনুন শুনুন। আরে আপনি নিজে কি বসে শুনুন। আপনার কি জানেন, যেরকম চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাওয়া, আপনি ওইখানে গিয়ে না দাঁড়িয়ে আপনার মাটিতে ভাত। আপনি তো অরিজিনাল নয়, যা স্বাধীনতা সংগ্রাম করেছিল তাই আছে। এবং চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খেতে বসে আছেন আপনি। আপনি জানেন
Dolphin School of Hotel Management, the best destination for every student to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
জানেন আপনি এই কথাটা আপনারা বারবার বলেন। আপনি যখন আসবেন বলবেন, এখন আমি বলছি, আপনি বলেছেন, আমি বলছি, আমি বলছি, শুনুন, ইতিহাসটা শুনুন। আপনি বারবার কথাটা বলেন, পাকিস্তান সমর্থক পরে হয়ে গেছিল ফজলুল হক, তিনি এখানেও ছিলেন, তার মন্ত্রিসভায় কে গেছিলেন? হিন্দু মহাসভার সভাপতি। শোনেন, এগুলো আপনারা জানেন, কোনদিন যদি দেখাতে পারেন, যদি কোনদিন দেখাতে পারেন একটা একটা বই মিথ্যা বলো বঙ্কিম বলো নয়, একটা বই দেখান, I will resign from the party. দেখান, I will resign. Pakistan আমার শত্রু, আপনি কমিউনালাইজ আপনারা করেন। আমি মুসলমান, কিন্তু আমি ভারতীয়, পাকিস্তান আমার শত্রু, তাকে আমি কন্ডেম করছি। কমিউনালাইজ করবেন না, কমিউনালাইজ করবেন না, কমিউনালাইজ করবেন না। আপনি আপনি আবার বারবার করে বলছি, আপনি ধরে এখানে এক্সাইটেড কেউ হবেন না, এক্সাইটেড কেউ হবেন না। আমি সেকেন্ড হচ্ছে এটা बैठिए না, এই কেউ করবে না, কেউ করবে না, এটা আলোচনা সভা, এটা আলোচনা সভা, এখানে কেউ এরকম করবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।